এগুলো দিয়ে সবগুলো রেস করাইতে পারবে এদের বাচ্চা কাচ্চা না?
সবগুলো দিয়ে রেস করাইতে পারে ভাই।
আচ্ছা, এই দুই জোড়া তিন জোড়া একসাথে যদি কি প্রিন্স কামারগার মাদির বাচ্চা। আচ্ছা দর্শক, এই বাচ্চাটা তো উড়াইতে পারবেন, অনেক সুন্দর। আচ্ছা ভাইজান, এই 4 পিস। দর্শক এই মুহূর্তে ময়না ঝাঁক দেখাবো, দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এটা এটা মাদিটা না?
যে মাদি। জি
একদম দর্শক ডাবল পট্টি রেড গিয়ারের। এটা কি ত্রিপল পট্টি রেড গিয়ার? এটা কি ডাবল পট্টি?
জি।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
সালামু আলাইকুম প্রিয় কবুতর বালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই তো মোস্ট পপুলার একজন পার্সন, সেটা আপনারা সকলেই জানেন। তার লোকেশনও তো বলার কিছু নাই, তারপরে বলে দিব নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু। গাজী সেতু থেকে পায়ে যদি হাইটে আসেন তাহলে 5 থেকে 7 মিনিট, অটোতে আসলে 2 থেকে 3 মিনিট লাগবে। আর উনার দোকানটা আমি এভাবেই দেখা দিচ্ছি, দেখেন পুরা প্রতিটা খোপে কবুতর দিয়ে ভরা। তো এই টাইপের কবুতরগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। পাকিস্তানি কবুতর থাকবে, ইন্ডিয়ান কবুতর থাকবে, রাজশাহীর কিছু কবুতর থাকবে। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই আমার অবস্থাটা একটু খারাপ ছিল, এক সপ্তাহ আমি ভিডিও দিই নাই, প্লাস দুইটা হ্যাঁ জ্বর ছিল।
একটু অসুস্থ ছিলেন?
এই নির্বাচনের আগে ডেলিভারি দিতে গিয়ে মনে করেন যে জ্বর ঠান্ডা লাগাই ফেলছি। আর সবার আগে একটা কথা, যে ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা আছেন তারা কবুতরের দাম আর ডেলিভারি চার্জটা আগেই প্রদান করতে হবে।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। আর আজকে কবুতরে আহামরি দাম থাকবে না, খুব রিজনেবল প্রাইস থাকবে, যেটা একবারে দেওয়ার প্রাইস সেটাই দেওয়া থাকবে, একদমই থাকবে কবুতরগুলা সীমিতই।
মানে দামটা কি সীমিত সংখ্যক? আচ্ছা আচ্ছা,
তো আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু, মোবাইল নাম্বার 01885055058 345।
এটা হোয়াটসঅ্যাপ ইমো লোক দেওয়া আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা এটাই খোলা আছে। ইমোতে ছবি দিয়ে ফোন দিবেন সরাসরি, ইমোতে মেসেজে প্রবলেম হয়।
দর্শক স্ক্রিনে রিয়াদ ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, ওইখানেও আপনারা দিয়ে যোগাযোগ করে রাখবেন ইনশাল্লাহ।
প্যাকেজ নটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমে কি দিয়ে শুরু করলাম আমরা আজকে?
জি ভাই, খালি দেখেন আজকে ভাই কবুতর খালি দেখবেন আজকে।
আজকে শুধু কবুতর দেখবো,
হ্যাঁ, কবুতর দেখাবেন আর দেখবেন ইনশাল্লাহ।
নিতে পারবো না? আচ্ছা দর্শক, দেখতেও পারবো নিতেও পারবো ইনশাল্লাহ।
এটা হলো SRTV Sohel Rana ভাইয়ের কবুতরের কালেকশন ভাই। এটা
SRTV Sohel Rana ভাইয়ের, হ্যাঁ
হ্যাঁ, ওনার থেকে কালেকশন করা কবুতর গুলা, এটারই এক 5 জোড়া একটা প্যাকেজ দিব।
এটারই 5 জোড়া একটা প্যাকেজ দিবেন, মানে উনার কাছ থেকেই আনা?
হ্যাঁ, কবুতরের না না ভাই, ওনার থেকে কালেক্ট করা, তার থেকে আনা ভাই।
ও আচ্ছা আচ্ছা, SRTV Sohel Rana ভাইয়ের জেনারেশনের কবুতর আর কি।
হ্যাঁ, জেনারেশনের কবুতর।
এটা কি ভাই?
সেম ভাই, সব একজনেরই।
ও, সব একই ব্লাডের কবুতর, একই জেনারেশনের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুই
দর্শক আমরা এখন SRTV Sohel Rana ভাইয়ের জেনারেশনের কিছু কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে 5 জোড়ার একটা প্যাকেজ থাকবে। দর্শক এটা কি নটটা না? এটা নটটা দর্শক, মাশাআল্লাহ।
ভাইব্রেশন দেখেন কবুতরের ভাই, প্রত্যেকটা কবুতরের।
কিন্তু পাঙ্খি না, কিন্তু দর্শক ভাইব্রেশন আছে কিন্তু পাঙ্খি না।
হ্যাঁ,
এটা হচ্ছে মাদিটা না?
মাদিটাই দুইটা জোড়া।
মাদিটা তো পুরাই সিলভার। দর্শক 3 জোড়া পাইলাম আমরা।
এ হলো 4 নাম্বার জোড়া।
এটা হচ্ছে 4 নাম্বার জোড়া না?
জি,
আচ্ছা,
এ হলো 4 নাম্বার জোড়া।
4 নাম্বার জোড়ার এটা হচ্ছে মাদিটা, আগে যেটা ছাড়ছে এটা হচ্ছে নটটা। প্রতিটা কবুতরের চোখ ইনশাল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এই তো ভাইব্রেশন বন্ধই করে না, চলতেই আছে ভাইব্রেশন।
এ হলো 5 নাম্বার জোড়া নর, নর।
5 নাম্বারের নর, 5 নাম্বারের নর দর্শক,
এই যে তার মাদি।
5 নাম্বারের মাদি।
জি
দর্শক কবুতরগুলো দেখেন, আমি কবুতরগুলোর চোখ একটু দেখাই দিতে চাই। একই ধরনের কবুতর, সব একই ধরনের চোখ। আচ্ছা রিয়াদ ভাই, সোহেল রানা ভাইয়ের জেনারেশনের এই কবুতরগুলা ভাই, ছোট আমার ভাইরা যারা নিবে তারা কি উড়াইতে পারবে?
জি ভাই, জি জি হ্যাঁ, অবশ্যই 100% উড়াইতে পারবে, ছাড়াছাড়ি করতে পারবে। এখানে 4টা 5টা কবুতর এইবারে পাল্লা করা আছে 45 কিলো।
আচ্ছা আচ্ছা
কোন 4টা 5টা আছে সেটা বললাম না, 4টা 5টা কবুতর এখানে পাল্লা করা আছে।
আচ্ছা, কত চান ভাই 5 জোড়া?
5 জোড়া একদম 4000, সাথে এই যে, সাথে এই যে এই জোড়াটা গিফট,
একদম 4000, সাথে এই জোড়াটা গিফট।
এই জোড়াটা গিফট। জি
দর্শক গিফটের জোড়াটাই আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে দেখেন, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। এই জোড়াটা একেবারে ফ্রি দর্শক, এই জোড়াটা একেবারে ফ্রি।
ফ্রি,
এই প্যাকেজটা নিলে, এই প্যাকেজটা কত চাইলেন ভাই?
একদম 4000।
একদম 4000 টাকা। এখানে 5 জোড়া আছে না?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এখন ভাই?
জি ভাই, ভাই কবুতর দেখেন ভাই, জেনারেশনে কথা বলে
জেনারেশন কথা বলে না, এটা কোন জেনারেশনের ভাই?
ভাই। এসআরটি সেলার ভাই নিজস্ব জেনারেশনের কবুতর এগুলো ভাই।
SRTV Sohel Rana ভাই নিজস্ব জেনারেশনের না?
এর বাপ মারে যে টাকাটা কিনছে উনি
অনেক টাকা দিয়ে কিনছে না?
অনেক টাকা দিয়ে কেনা কিনছে।
এখন এটার মাদি নাই ভাই,
না ভাই, সিঙ্গেল কবুতর।
সিঙ্গেল কবুতর।
তো উনি কারণবশত বাংলাদেশ ছেড়ে চলে গেছে, তো অনেক উনার যে কয়টা কবুতর ছিল সবগুলো কবুতর আমাকে দিয়ে গেছে।
আরো কিছু, এই যে দর্শক এটাও নর, এটাও নর।
নর,
এটা কি লাল গলা নর?
লাল পুরান জাতের কবুতর। কবুতর যদি 4 ঘন্টা 5.5 4 ঘন্টা না উড়ে টাকা লাগবে না ভাই এইসব কবুতর।
আচ্ছা, কোনটা কোনটা কত?
কবুতরের কোয়ালিটি দেখেন দুইটা কবুতরের,
জি দর্শক কোয়ালিটিগুলো আমি আপনাদের একটু দেখা দিতে চাই। কোনটা কত চান ভাই?
দুইটা কবুতর একদম 1000 টাকা।
দুইটা কবুতর একদম 1000 টাকা।
জি
দর্শক 500 টাকা পিস, দুইটা 1000 টাকা একদম। মাশাআল্লাহ দর্শক এখন দেখাবো রেড চেকার রেসার। চোখ দুইটা দেখেন, দুইটা চোখে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এবং কালারটাও দেখেন একদম খুব সুন্দর একটা ওভারলাইট কালার। নর্মাদি ডিম বাচ্চা করা না ভাই?
বাচ্চা করা
নর্মাদি ডিম বাচ্চা করা। এটা কি দিলেন?
মাক্সি রেসার। দর্শক এই মুহূর্তে আমরা মাক্সি রেসার দেখবো একটা জোড়া। এটা নটটা না, এটা হচ্ছে মাদিটা।
এই আরেকটা মাদিটা,
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা হচ্ছে পাথর চোখের মাক্সি রেসার, সাইজটাও অনেক বড় সাইজ। রিয়াদ ভাই দুই জোড়াই দিবেন ভাই?
হ্যাঁ আরেক জোড়া দিচ্ছি ভাই,
আরো এক জোড়া দিব ইনশাল্লাহ দর্শক, যাতে আপনাদের জন্য একটু সহজ হয়, নেয়াটা আপনাদের জন্য সহজ হয় যাতে। এটা কি red checker?
Racer ভাই, red checker racer ভাই, ওই তার মাদি ভাই,
Red checker racer, এটা হচ্ছে মাদিটা দর্শক। এগুলো দিয়ে সবগুলো রেস করাইতে পারবে এদের বাচ্চা কাচ্চা না?
সবগুলো দিয়ে রেস করাইতে পারে ভাই।
আচ্ছা, এই দুই জোড়া তিন জোড়া একসাথে যদি কেউ নেয়, তিন জোড়া কবুতর একদম 4000 টাকা দর্শক।
একদম 4000 টাকা ভাই। হ্যাঁ, কেউ যদি 10 টাকা কম বলে হবে না ভাই।
আচ্ছা, একদম 4000 টাকা।
হ্যাঁ, 4000 হলে এটার জন্য ফোন দেবেন, নাহলে ফোন দেন না ভাই।
ঠিক আছে ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি, মাশাআল্লাহ। এগুলো উড়ে কেমন ভাই কবুতরগুলো?
ভাই এগুলো উড়াউড়ি যারা কিনে তারা সবাই কিনবে, এটা উড়াউড়ি বলা লাগে না ভাই কবুতর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখেন একদম পা টান করে দাঁড়ায় আছে। কত চান জোড়াটা ভাই?
ভাই দাঁড়ান
দর্শক আরো থাকবে ইনশাল্লাহ, আমরা আরো দেখাবো। এটা কি
ভাই, কামাগার মাদি, প্রিন্স কামাগার মাদি,
দর্শক? প্রিন্স কামারগার মাদি দাঁড়াইছে কিভাবে দেখেন দর্শক, মাশাআল্লাহ। আর কিছু আছে ভাই?
এরই বাচ্চা ভাই, প্রিন্স কামাগারের বাচ্চা এটা।
প্রিন্স কামারগার মাদির বাচ্চা। আচ্ছা দর্শক এই বাচ্চাটা তো উড়াইতে পারবেন, অনেক সুন্দর। আচ্ছা ভাইজান এই 4 পিস
একদম 4000 টাকা ভাই।
একদম 4000। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে, ভেঙে কোনো কবুতর হবে না এখান থেকে।
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা ভাই।
ঠিক আছে দর্শক এই মুহূর্তে ময়না ঝাঁক দেখাবো, দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এটা নর না মাদি ভাই? এটা নর দর্শক দেখেন একদম পুরা গোল মাথা। এটা এটা মাদিটা না?
এই যে মাদি, জি
একদম দর্শক ডাবল পুট্টি রেড গিয়ারের মাদি। কয় জোড়া থাকবে এটা ভাই?
দুই জোড়া ভাই।
এটা দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ দর্শক দেখেন কি অ্যাক্টিভ মাশাল্লাহ। এটা কি ত্রিপল পট্টি রেড গিয়ার?
জি
এটা হচ্ছে ত্রিপল পট্টি রেড গিয়ারের দর্শক। ময়না ঝাঁক নর, ময়না ঝাঁক নর দর্শক ইনশাল্লাহ। এটা কি ডাবল পট্টি?
জি
এটা ডাবল পট্টি দর্শক। এই হচ্ছে দুই জোড়া, এই দুই জোড়ারই প্যাকেজ।
জি জি
আচ্ছা ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই?
ভাই, সাদা ঠোঁটের কবুতর একটা খালি জোড়াটা কালো, হালকা কালো ঠোঁট আছে, দুইটা সাদা ঠোঁটের।
আচ্ছা দুই জোড়া কত চান?
একদম 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা।
জি আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা সব ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক? ঠিক আছে। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, পাত্তি কবুতর ভাই।
লাল পাত্তি, লাল পাত্তি দর্শক।
জি
এ দুটা কি জোড়া?
জোড়া ভাই, পিছেরটা না সামনেরটা মাদি।
নরমাদি কোনটা ভাই? দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
এটা কি পাইলাম ভাই?
পাঁচ টাকা কবুতর ভাই, দুইটা ডিম নিয়ে বসা।
পাঙ্কি ফেটা কবুতর, দুইটা ডিম নিয়ে বসা না?
জি,
ডিমটা কি দেয়া সম্ভব?
ঢাকার ভিতরে হলে দিয়ে দিব, সমস্যা নেই ভাই।
ঢাকার ভিতরে হলে দেয়া সম্ভব। এটা হচ্ছে পাঙ্কি ফেটা জোড়া, ডিম নিয়ে বসা দর্শক, দুইটা ডিমই পারছে।
দুইটা ডিমই পারছে ভাই।
কত চান এই দুই জোড়া?
আরেক জোড়া আছে ভাই,
দর্শক আরো এক জোড়ার একটা প্যাকেজ দিবে ইনশাল্লাহ রিয়াদ ভাই, ওইটাই আমরা দেখবো ইনশাল্লাহ। এটা কি ভাই?
বাঘা জোড়া ভাই।
বাঘা জোড়া, বাঘা জোড়া দর্শক দেখেন চোখটা তো খুব সুন্দর মাশাআল্লাহ।
জি
রিয়াদ ভাই লাল পাত্তি জোড়া, পাঙ্কি পেটা জোড়া, বাঘা জোড়া, তিন জোড়া একদম 2400, কোনো সুযোগই নেই।
জি, একদম 2400, একদম 2400। না, ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ঠিক আছে মাশাআল্লাহ। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, পাকিস্তানি বাবরা
পাকিস্তানি বাবরা। পাকিস্তানি বাবরা সাইজগুলো তো এগুলো বড় সাইজ দেখা যায়,
তাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো সাইজই আছে। এখন কি সব বাবরার প্যাকেজ যাবে না দর্শক?
জি, বাবরার প্যাকেজ
বাবরার প্যাকেজ, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। আমরা বাবরার প্যাকেজ দেখব। এটা চুইঠাল মুজওয়ালা, চুইঠাল মুজওয়ালা দর্শক, চুইঠাল মুজওয়ালা।
মুজালা। জি,
এটা ঝাঁকগলা, ঝাঁকগলা চুইঠাল জোড়া দর্শক। আর এই দুই জোড়া হচ্ছে বাবরা। এটা কি বাবরা 3 নাম্বার পেয়ার দর্শক?
3 নম্বর পেয়ার
বাবরা 3 নাম্বার পেয়ার, ঝাঁকগলা পেয়ার সহকারে টোটাল 4 পেয়ার মাশাআল্লাহ। এটা কি ভাই?
চার গলা ভাই,
ঝাঁকগলা দর্শক, এটা হচ্ছে ঝাঁকগলা,
হলো 5 নম্বর পেয়ার।
এই 5 নাম্বার পেয়ার দর্শক। 5 জোড়ার একটা প্যাকেজ পাইলাম মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এই 5 জোড়া কবুতর তো উড়াইতে পারবে আমার দর্শকরা
জি ভাই, উড়ে শান্তি পাবে ভাই,
মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
বাচ্চা ঠিকঠাক আছে।
কত চান 5 জোড়া একসাথে?
একদম 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা দর্শক, একদম 4000 টাকা। পাকিস্তানি ব্লাডের কবুতর, সবগুলা বাবরা এবং জাগগলা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি ডিম নিয়ে বসা নাকি ভাই?
জি ভাই, ডিম নিয়ে বসা ভাই।
দর্শক এই যে ডিম নিয়ে বসা, দুইটা ডিম পারছে না?
জি, দুইটা ডিমই আছে।
এটা হচ্ছে কাজ করা কবুতর,
হ্যাঁ, নীলা কাজ করা কবুতর ভাই।
নীলা কাজ করা দর্শক, দুইটা ডিম নিয়ে বসা। এই কবুতরগুলো তো পাল্লা করা যায়,
ভাই এগুলো পাল্লা করা কবুতরই ভাই।
পাল্লা করা কবুতরই না?
জি,
আচ্ছা, নীলা কাজ করা একটা জোড়া দর্শক, দুইটা ডিম নিয়ে বসা। দর্শক কাজ করা আরো একটা জোড়া, এটাও কি ডিম নিয়ে বসা?
এই যে ভাই দুই ডিম নিয়ে বসা।
এটা দুই ডিম নিয়ে বসা দর্শক, এই যে দেখেন, এই যে দুইটা ডিম পারছে, দুইটা ডিম নিয়ে বসা। এই যে হচ্ছে ওরা নর্মালি দুইটাই একদম সেম টু সেম, নীলা কাজ করা আর এই কাজ করা, দুই জোড়া কাজ করা।
জি জি,
দর্শক 3 নাম্বার কাজ করা পেয়ার, মাশাআল্লাহ, এটাও দুইটা ডিম নিয়ে বসা।
দুটো ডিম নিয়ে বসা
দর্শক এই যে দুইটা ডিম নিয়ে বসা। তো মাশাআল্লাহ কাজ করা 3 জোড়া দেখাইলাম, তিনও জোড়াই কিন্তু আপনার ডিম নিয়ে বসা। আপনারা যদি কাজ করা 3 জোড়া নিতে চান নিতে পারেন। 3 জোড়া ভাই এখানে দেখাবে না ভিডিওর কাছে দেখাবে?
এখানেই ভাই, একদম 2000।
আচ্ছা 3 জোড়া কত চান? একদম 2000। যদি কোনো ভাই এক জোড়া করে নিতে চায়,
জি, এক জোড়া করে হবে না ভাই।
এক জোড়া হবে না, 3 জোড়া একদম 2000 টাকা, ডিম সহ দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে। এই রিয়াদ ভাই মাশাআল্লাহ খুব সুন্দর তো কবুতরগুলা ভাই,
জি ভাই, পুরান জাতের সাপচিলা কবুতর ভাই।
পুরান জাতের সাপচিলা। দর্শক এখন আপনাদের দেখানো হচ্ছে পুরান জাতের সাপচিলা, লাল কালারেরটা তাও। মাশাআল্লাহ কবুতর একখান, চোখগুলো একটু দেখাইতেছি। এটা মনে হয় নটটা না ভাই?
জি,
এটা হচ্ছে মাদিটা। কয় জোড়া দিবেন ভাই?
তিন জোড়া ভাই,
3 জোড়ার একটা প্যাকেজ যাবে সাপচিলার, আশা করি আপনাদের ভালো লাগবে।
তিন জোড়া ভাই, তিন স্টাইলের কবুতর যাবে ভাই।
3 জোড়া 3 স্টাইলের যাবে না?
জি ভাই,
নটটা তো অনেক পাগলা।
এই যে ভাই
এটা কি
লাল খাকি কবুতর ভাই, পুরা চট পান,
লাল খাকি কবুতর? মাদিটার চোখটা একটু দেখাই ভাই। দেখেন দর্শক মাদিটা
চট পানের পুরান জাতের কবুতর।
পুরাই চটবান, সেম টু সেম কালার।
জি,
এক জোড়া লাল খাকি দর্শক, এক জোড়া সাপচিলা, 2 জোড়া কবুতর দেখলাম। এখানে আপনার 3 জোড়ার একটা প্যাকেজ যাবে।
দুই জোড়া প্যাকেজ যাবে, সাথে এক জোড়া গিফট যাবে।
আচ্ছা আচ্ছা। ও দর্শক আমরা 2 জোড়াই দেখবো, 2 জোড়ার সাথে এই প্যাকেজটার সাথে একটা গিফট আছে। তো রিয়াদ ভাই এই 2 জোড়া কবুতর কেউ যদি নেয় কত চান?
জি, একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা।
জি, কবুতর দেখবেন, চিনবেন, তারপরে কমেন্টস করবেন ভাই।
এক কবুতর দেখবেন চিনবেন দর্শক, তারপরে কমেন্টস করবেন। এগুলো হচ্ছে পুরান জাতের লাল সাপচিলা আর পুরান জাতের লাল খাকি কবুতর, একদম 2500 টাকা।
একদম 2500 দুই জোড়া,
2 জোড়া একদম 2500। আর এই জোড়াটা
সাথে লাল খাকি এক জোড়া পেয়ার ফ্রি।
লাল খাকি এক জোড়া পেয়ার একেবারেই ফ্রি, একেবারেই ফ্রি। দর্শক আপনারা সমগ্র বাংলাদেশ থেকে এই কবুতরগুলো ফ্রি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে 2 জোড়া কবুতর মাত্র 2500 টাকা, এক জোড়া নেওয়ার কোনো তো সুযোগ নাই।
এক জোড়া নিলে 2500 টাকা, দুই জোড়া নিলে 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। রিয়াদ ভাই কি পাইলাম এখন ভাই?
জি ভাই, কবুতরের চোখ দেখেন ভাই আগে।
চোখটাকে দেখবো দর্শক, চোখটা দেখা দেখে গেল। এই যে চোখটা দেখেন, এটা কি রাজশাহী?
রাজশাহী ভাই।
রাজশাহী দর্শক, রাজশাহী সবজি গিরিবাজ। রাজশাহী সবজি গিরিবাজের হিউজ ডিমান্ড দর্শক, প্রতিটা জায়গায় রাজশাহী গিরিবাজ কবুতর সকলে দেওয়ার চেষ্টা করতেছে মাশাআল্লাহ। এখানে কি এক জোড়াই পাবো? এটাও একটা প্যাকেজে যাবে না?
জি ভাই,
এটাও একটা প্যাকেজে যাবে দর্শক মাশাআল্লাহ। মাদিটার পায়ে ট্যাগ লাগানো আছে, এটা নর, আচ্ছা এটা মাদি দর্শক।
নর ওইটা ভাই, এই যে ভাই তার মাঝে
দর্শক এটা হচ্ছে তার মাদি, 2 জোড়া পাইলাম।
এটা কি? চুইঠাল, চুইঠাল রাজশাহী গিরিবাজ। দর্শক চুইঠাল রাজশাহী গিরিবাজ মাদি।
জি
আচ্ছা, এই তিন জোড়াই এখানে কোনো আপনার গিফট টিফট পাবো না?
জি ভাই। না ভাই।
আচ্ছা, এই তিন জোড়া কবুতর কোনো ভাই যদি নেয় উড়াইতে পারবে কতক্ষণ ভাই?
জি কবুতর ভাই 3 ঘন্টা 3.5 ঘন্টা ভাই,
3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস। ডিম বাচ্চা করাইতে পারবে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একদম 2000 ভাই।
কত চান এই তিন জোড়া একসাথে? একদম 2000 টাকা।
জি
দর্শক এক জোড়া চুইঠাল, দুই জোড়া নাইরা রাজশাহী গিরিবাজ, মাত্র 2000 টাকা হইলে নিতে পারবেন, একদম 2000 টাকা। মাশাআল্লাহ। দর্শক এখন আমরা গিয়াসুল্লি কবুতর দেখবো না?
জি চুইঠাল গিয়েছিল।
চুইঠাল গিয়াসুল্লি ভাই, এখানে দুইটাই তো সেম কালার সেম সাইজ। নর মাদি কোনটা ভাই?
জি পিছেরটা নয়, সামনেরটা মাদি।
এটা নর দর্শক, আর এটা হচ্ছে আপনার মাদিটা। এত বড় সাইজ, আসলে নর মাদিটাই টাফ হয়ে গেছে চেনা। কত চান ভাই জোড়াটা?
যেটা একদম আজকের জন্য 750 টাকা।
750 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ঠিকঠাক আছে ভাই, সব কিছু ওকে আছে
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 750 টাকা হইলে গিয়াসুলি চুইঠালি জোড়াটা নিতে পারতেছে। দর্শক এই মুহূর্তে দেখাবো আপনাদের ব্লু বারলেস রেসার। কি নর না মাদি ভাই?
ভাই। মাদি মাদি
মাদি। ট্যাগটা কিসের ভাই? খামারির ট্যাগ?
খামারির ট্যাগ
আচ্ছা, এটা কি গিরিজেল?
মাদি। জি
গিরিজেল মাদি, আর হচ্ছে ব্লু বারলেস রেসার মাদি, দুইটাই মাদি কবুতর।
জি জি সাথে সাথে জোড়া নেবে ভাই।
নর দিলে কি জোড়া নিবে? আচ্ছা, কোন মাদিটা কত চান ভাই?
দুইটা মাদি একদম 1200,
দুইটা মাদি একদম,
1200, একটা মাদি 1000, দুইটা মাদি 1200।
একটা মাদি 1000, দুইটা মাদি 1200। দর্শক যেইটা নিবেন মাশাল্লাহ। এই ব্লু বারলেস মাদি কিনতে লাগে 1500 টাকা, অথচ দুইটা মাদি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। রিয়াদ ভাই কি চুইঠাল কালদম
জি চুইঠাল কালদম মাদি ভাই, মাদি
মাদি? এটা কোন ব্লাডের?
ভাই পাকিস্তানি ব্লাডের কবুতর, দারুণ স্টাইল দেখেন না।
দর্শক দেখেন পাকিস্তানি ব্লাডের, দাঁড়ানোর স্টাইলটাই দেখেন মাশাল্লাহ, একদম ক্রিম চোখের না, চুইঠাল মাদি তাও।
জি জি
এটা কি ভাই?
এটা মাকড়া চোখের পাকিস্তানি বাবরা মাদি ভাই।
আরে সর্বনাশ দর্শক, মাকড়া চোখের পাকিস্তানি বাবরা মাদি, ঝাক বাবরা মাকড়া চোখ।
জি জি
আচ্ছা, কোন মাদিটা কত চান ভাই?
চুইঠাল মাদিটা একদম 800 টাকা ভাই, এই মাদিটা একদম 500 টাকা।
আচ্ছা, একদম 500 টাকা।
জি
দর্শক দুইটাই মাদি, একটা পাকিস্তানি মাকড়া চোখের বাবরা মাদি, আর একটা হচ্ছে পাকিস্তানি চুইঠাল কালদম মাদি। ফুল ফ্রেশ তো না?
Full fresh.
ঠিক আছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের দোকানের প্রায় সবগুলো কবুতর দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখন সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।